দেশ বিদেশ থেকে ভাড়া করা মানুষ দিয়ে দেশ শাসন হয় কিনা এমন প্রশ্ন তুলে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নির্বাচন দিয়ে জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হবে। আর রাতারাতি সংস্কার না করে একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে যাওয়ার পরামর্শ দিয়েছেন তিনি। রাজধানীতে আলাদা দুটি অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপি মহাসচিব।
জাতীয় প্রেস ক্লাবে জুলাই বিপ্লবের প্রত্যাশা এবং প্রাপ্তি বিষয়ে আলোচনা সভায় যোগ দেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। দেশের রাজনৈতিক শূন্যতা এবং প্রতিকূল অবস্থা বিরাজ করছে উল্লেখ করে নির্বাচনের প্রয়োজনীয়তা তুলে ধরেন তিনি। বলেন, দেশ শাসনের প্রয়োজন জনগণের সরকার।
নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কি করে? আর প্রতিনিধি নির্বাচিত না হলে সে পার্লামেন্টে যাবে কি করে? আর পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে?
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি হালাল বিউটি সোপ, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়?
রাতারাতি নয়, একটি প্রক্রিয়ার মধ্য দিয়ে সংস্কার হতে হয় বলেও মন্তব্য করেন মির্জা ফখরুল। বিরোধিতা করেন পিআর পদ্ধতির নির্বাচন নিয়ে।
এই সহজ সরল কথাটা আমাদেরকে উপলব্ধি করতে হবে।
দলের নেতাকর্মীদের আরও সৎ হওয়ার উপদেশও দেন বিএনপি মহাসচিব।
নির্বাচন না হলে আমি প্রতিনিধি নির্বাচন করব কি করে? আর প্রতিনিধি নির্বাচিত না হলে সে পার্লামেন্টে যাবে কি করে? আর পার্লামেন্টে না গেলে জনগণের শাসনটা প্রতিষ্ঠিত হবে কোত্থেকে? কয়েকজন ব্যক্তিকে দেশ বিদেশ থেকে ভাড়া করে নিয়ে এসে কি দেশ চালানো যায়? যায় না। এই যে সহজ সরল কথা।
সিরডাপ মিলনায়তনে হোসেন জিল্লুর রহমানের অর্থনীতি, শাসন ও ক্ষমতা বইয়ের প্রকাশনা অনুষ্ঠানেও সমসাময়িক প্রসঙ্গ নিয়ে কথা বলেন মির্জা ফখরুল।
কারো কোনো জবাবদিহিতা নেই কোথাও এখন। Nobody is accountable to anybody now. তো সেই জন্যে এই গণতান্ত্রিক প্রক্রিয়াটাকে চলতে দিতে হবে এবং আমার মনে হয় যে বিলম্ব না করে অতি দ্রুত ওই প্রক্রিয়াতেই আমাদের যাওয়াটা বোধহয় সবচেয়ে বেশি সমীচীন।
দেশের চলমান পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে বিএনপি মহাসচিব ভোটের মাধ্যমে দেশে গণতান্ত্রিক পরিস্থিতি ফিরিয়ে আনার উপরে জোর দেন। Rifat Tasnova, D B C News, Dhaka.